ক্লাস টেন এর শিক্ষার্থীরা সবাই পড়তে বসে যাও নষ্ট করার মতো সময় আর তোমাদের হাতে নেই কারণ তোমরাই কিন্তু নেক্সট এস এস তোমরা কেউই কি রাইট ট্র্যাকে আছো এ প্লাস পেতে হলে কিন্তু দিস ইজ ইউর লাস্ট চান্স তাই টেস্টের আগে ও পরের কমপ্লিট প্রিপারেশন ও গাইডলাইন দিতে টেন মিনিট স্কুল থেকে আমরা নিয়ে এসেছি অনলাইন ব্যাচ এস এস কোর্স নেক্সট জুলাই মাসের মধ্যেই তেসেরা ভার্সিটির ভাইয়া পুরা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এবং সেই সাথে বাংলা ও ইংরেজির ফুল সিলেবাস রিভিশন করিয়ে দিব এরপর অগাস্ট মাস জুড়ে চলবে স্পেশাল প্ল্যানে তোমাদের টেস্ট পরীক্ষার প্রস্তুতি সেপ্টেম্বর মাসে মানে টেস্ট পরীক্ষার ঠিক আগের সময় প্রতিটি সাবজেক্টের উপর আমরা তিনটি করে মোট আঠারোটি সিকিউ ও এমসিকিউ ক্লাস নিব সি কিউ তোমরা সৃজনশীল পার্ট এর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব ঝালাই করে নিতে পারবে আর এম কিউ এর ক্লাসে আলাদা ফোকাস করে এম নিতে পারবে এছাড়াও থাকবে একশো নাম্বারের একসেট এমসি কিউ মডেল টেস্ট এবার টার্গেট এসএসসি অক্টোবর মাস জুড়ে আমরা সব বোর্ড কোয়েশ্চেন সলভ করে ফেলব যেন এসএসসির প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে এরপর নভেম্বর ডিসেম্বর আর জানুয়ারি এই তিন মাস জুড়ে আমরা আবার রিভিশন দিয়ে শেষ করব হান্ড্রেড পার্টির সিলেবাস শেষ করে এ প্লাস নিশ্চিত করতে আজই ভর্তি হয়ে যাও টেন মিনিট স্কুলের অনলাইন ব্যাচ এস এসি টোয়েন্টি কোর্স ভর্তি হতে নিচের দেয়া বাটনে ক্লিক করো অথবা যে কোনো সময় কল করো ওয়ান এই নম্বরে